রেড কালারের জিমনি, আমার ফেভারিট কার ভাই জিমনি। তো ভাই এক প্লেট মোমো পাওয়া গেছে প্রথমত, 5 piece. Hey guys, welcome back again. তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আবার আর একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে যাচ্ছি আমরা ফুড মেলায়। গত কিছুদিন যাবত আমার শহর বহরমপুরে ফুড মেলা হচ্ছে, সেখানে যাবো যাবো করছি, বাট যাওয়া হচ্ছে না, নানান কাজের মধ্যে ফেসে থাকছি। তো আলটিমেট আজকে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। তো আমি আর মোশাররফ দুইজন। তো চলো সোজা ফুড মেলায় যাওয়া যাক। যা ভাই রেলগেট পড়ে গেছে ভাই। তো ভাই ফাইনালি ট্রেন আসছে, ট্রেনের জন্য অপেক্ষা করলাম অনেকক্ষণ ধরে। স্টার্ট। তো ভাই ফাইনালি আমরা ওয়াইএম এর মাঠে এসে পৌঁছে গেলাম। আর মানে আমার সামনে হচ্ছে ওয়াইএম এর মাঠ, এখানে হচ্ছে ফুড মেলা। তো আমরা এখানে প্রবেশ করব। প্রবেশ করার আগে এখানে টিকিট কাটতে হবে টিকিট কাউন্টারে। আর বাইক তো গ্যারেজ করেই দিয়েছি অলরেডি। আর আমরা ততক্ষণ রাস্তার ধারে বসে একটু বিশ্রাম করে নিচ্ছি, কেউ ঠুকে দেয় না ভাই এসে। এখানে হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট নিতে হবে। দুটো টিকিট কত? দুটো টিকিট 10 টাকা। আচ্ছা, তো এই হলো ভাই আমাদের টিকিট আর food festival. এর আগে আমি কখনো কোনোদিন ফুড ফেস্টিভ্যালে আমি আসিনি, এটাই আমার লাইফে ফার্স্ট টাইম ফুড ফেস্টিভ্যালে আসা। ভেতরটা কিন্তু ভাই অনেক সুন্দর এক দেখাতে,
প্রত্যেককেই শুভ সন্ধ্যা। প্রতিদিনের সন্ধ্যের মতো আজকের সন্ধ্যাতেও ভরপুরভাবে সাজানো Murshidabad ফুড ফেস্টিভ্যালের এই ওয়াইএমএ গ্রাউন্ড। আমরা শুরু করব আজকে
অনেক সুন্দরভাবে সাজিয়ে আনা যাচ্ছে কিন্তু অনেক। এগুলো কিন্তু সব ফটোগ্রাফি করার জন্য ভাই। ওয়াও, অনেক সুন্দর। এখানে তো একটা গাড়ি রাখা আছে, এটা কোন গাড়ি ভাই? এটা তো মাহিন্দ্রা থার বানা হচ্ছে না? মাহিন্দ্রা থার তো এটা ভাই। অনেক সুন্দর। চিম্পাঞ্জি এখানে সেলফি তুলছে। ওয়াও, 3D, এটা পুরো 3D look দেওয়া হয়েছে। আর একটা বাটারফ্লাই, অনেক সুন্দর বাটারফ্লাইটা ভাই, অনেক সুন্দর করেছে, অসম্ভব সুন্দর লাগছে। আর আমার সামনে বাচ্চাদের একটা প্রোগ্রাম চলছে, সেখানে এখন বাচ্চারা আবৃত্তি পাঠ করছে আমার সামনে, সামনে দেখতে পাচ্ছ।
গেল ঘুচে আলো তারে দিল মুছে ফুল ফোটে নাম তার মতিবি বহুদূর।
তো ভাই food festival মানে বুঝতেই পারছো, অনেক রকমের খাওয়া দাওয়ার ব্যবস্থা, মানে যত রকমের সুস্বাদু খাবার এখানে এখন তৈরি হচ্ছে, তোমরা চাইলে এখানে খেতে পারো, নিতে পারো, বাড়ির জন্য নিয়ে যেতে পারো। তো কিছু ট্রাই করবো আমরা খাওয়ার জন্যে। তো দেখি আমরা এখানে স্পেশাল কি কি আছে, কোনো নিত্য কোনো নতুন কোনো আইটেম যদি এখানে থাকে, স্পেশাল কোনো খাবার আছে কি, সেটা আমরা আগে খুঁজি, তারপর সেটাকে খাওয়ার জন্য আমরা ট্রাই করব। এখানে অনেক ধরনের আচার আছে ভাই, প্রচুর আচারের। এগুলো দাদা সব আচার তো? আচারের ভ্যারাইটি দেখো ভাই, কতগুলো আচার, একেবারে ওইখান থেকে শুরু করে টোটালটাই কিন্তু আচার ওই পর্যন্ত। আর এছাড়া তো অনেক ড্রাই ফ্রুটও আছে দেখতে পাচ্ছি, অনেক রকমের খাবার ভাই, আচার। আর আচার কিন্তু ভাই আমার অনেক সুস্বাদু লাগে ভাই। এখানে একটা দেখো ঢিকি, এটা ঢিকি তো বলে, আমরা ঢিকি বলি বাংলায়, আর জানি না এর অন্য কি নাম আছে।
সঞ্চালিত মঞ্চে থাকবে।
কত?
ষষ্ঠ দিনের সন্ধ্যের অনুষ্ঠানে এখন মঞ্চে band Tripura
একটা দেন। তো এটা হচ্ছে আইসক্রিম, অনেকগুলো ফ্লেভারের হয়। তো কি কি ফ্লেভারের হয়? অনেক
Bank of India DRBO 2, supported by Ruchi Food Line, Doctors Choice Paneer, MB Dhar Jewellers, Sonex Diagnostic Centre, Mohan ব্যাঙ্কুয়েট হল, পালকি অনুষ্ঠান বাড়ি, hotel Lake View, media partner Imagine community media.
O wow ভাই, এটা হচ্ছে আইসক্রিম। তো চলো এটা আমরা ট্রাই করি প্রথমত, কেমন লাগে দেখ খেয়ে। ট্রাই করি ভাই, দেখি ট্রাই করে। বা ওয়াও, দুর্দান্ত ভাই লাগছে, পুরো একেবারে দেখছো ক্রাঞ্চি হয়ে আছে, একটা একটা হয়ে আছে বরফ আইসগুলো, অসাধারণ সুন্দর লাগছে খেতে। তো ভাই আইসক্রিম খাওয়া দাওয়া হলো, এবার নেক্সট কি খাওয়া যায়, নেক্সট কি খাওয়া যায় ভাবতে হবে।
Murshidabad food ফেস্টিভ্যালের ষষ্ঠ দিনে যারা রয়েছেন, শুরুতেই অমৃত কুম্ভের অনুষ্ঠান আবৃত্তি দিয়ে আমরা শুরু করেছি।
তো আমরা ধোসা খাবো ভাবছি, বাট ধোসা পাচ্ছি না ভাই কোথাও, ধোসা খুঁজছি এখন পর্যন্ত কোথাও পাইনি। তো নেক্সট কি খাওয়া যায় সেটাই এখন ভাবছি আমরা।
রয়েছে লিকুইড ডান্স গ্রুপ,
কোথায় বিল কোথায় করতে হবে? ভাই ধূপকাঠি বা আগরবাতি স্টল,
সুব্রত অভিনন্দন। রয়েছে Anandadhara beer special hot Kolkata, Gold Table, Bakkhali fish corporation, Anita food library, Sabujayan farmers producer company limited, Shriguru Panskura chop ও ভেলপুরি, গণেশ, টাটা ফুডিজ, অম্বল, মনপসন্দ, পি মার্ক সর্ষের তেল, ফুড কার্ট, মা তারা সুইট, জয়গুরু মিষ্টি ভান্ডার, রয়্যাল পার্ক প্যালেস, পানশাই রান্নাঘর, ডিমওয়ালা, পাহাড়িয়া Champaran sweet, Dadabhai juice and momo, one hub, hotel Lake View, Bakkhali fish and centre, Sandhyarani Pithepuri, Dipali, golden tea, red rooster.
অনেক সুন্দর স্মেল আসছে, অনেক সুন্দর স্মেল আসছে ভাই কিন্তু ভাই আগরবাতির এখান থেকে। তো প্রথমে আমরা মোমো ট্রাই করবো ভাই এখানে, দেখি মোমো খাওয়ার জন্য যাচ্ছি, ভালো মোমো কোথায় পাওয়া যায় সেটা আগে দেখি প্রথমত, তারপরে মোমো খাওয়ার পরে ফার্স্ট momo খাবো, তারপরে ধোসা ট্রাই করবো, কারণ ধোসা অনেক আমার খেতে ইচ্ছা করছে, অনেকদিন ধোসা খাওয়া নাই, তো আজকে ধোসা ট্রাই করবো ভাই। তো প্রথমত আগে মোমোটা খেয়ে নিই। তুই কি ভেজ না চিকেন? দুই প্লেট ভেজ, ভেজ মোমো আছে, এক প্লেট হবে আর দুই, তাহলে তুই চিকেন খেয়ে নে নাকি? ভেজ একটা। হ্যাঁ অনেক তো ভাই ভাবলাম দুই প্লেট মোমো খাবো, কিন্তু না 10 piece momo পড়ে আছে, তো 10 পিসই momo আমরা নিয়ে নেবো, দুইজন খেয়ে নেবো এখানে। তো দেখি এখানে মোমোটা কেমন ট্রাই করি। তো ভাই এক প্লেট মোমো পাওয়া গেছে প্রথমত, 5 পিস। হ্যাঁ thank you দাদা। তো চলো প্রথমে মোমোটা ট্রাই করি, মোমোটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে আবার।
আসতে আরেকবার
ব্যাস এটা ভালো লাগছে। আর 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 আর
ঠিক আছে আর কেউ হোক হোক হোক, এই আনন্দই হোক, চলে আসুন। আচ্ছা একটু টাকা 8 টাকা 8 টাকা 8 টাকা।
ওয়াও,
জোরদার তালি হোক সবাই মিলে। দারুণ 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 জমিয়ে দিয়েছেন। একটু বিরাজির সামনে তাকিয়ে বিরাজির উপহার গ্রহণ হোক। দাঁড়ান, এখানে দাঁড়ান। Murshidabad ফুড ফেস্টিভ্যালের পক্ষ থেকে বিরাজির উপহার।
বেলা শেষ, ক্লান্ত শহর, কমছে প্রহর কফের উষ্ণতায়। চুরি যাওয়া আলোতে, থাকি লাগা ভালোতে, লেখে গল্প ঘড়ির কাঁটা, এ যেন এক রূপকথা। আমি গানগুলো সাজিয়েছি। फिरता रहूं दर बदर मिलता नहीं तेरा निशान हो के जुदा, कब मैं जिया तू है कहाँ, मैं कहाँ, जिस राह पे है घर तेरा, अक्सर वहां से हाँ मैं हूँ गुजरा, शायद यही दिल में मेरा तू मुझे मिल जाए, क्या पता क्या है सिलसिला, जानू ना मैं जानू ना।
জিমনি, রেড কালারের জিমনি আমার ফেভারিট কার ভাই, জিমনি। হ্যাঁ, জিমনি ভাই দীপাংশু ভাই নিয়েছে, দীপাংশু ইউটিউবার, যার নোমেডিক ইন্ডিয়ান বলে ইউটিউব চ্যানেল আছে ভাই, সেই দীপাংশু ভাই নিয়েছে ব্ল্যাক কালারের। আমার জিমনিটা সেই লাগে কিন্তু ভাই, অনেক সুন্দর লাগে জিমনিটা, বেস্ট।
আকাশে চাঁদ, যে আকাশে সূর্য ওঠে সে আকাশে চাঁদ। Murshidabad food festival এখনো চলছে।
আমি রাধার মতো কলঙ্ক যে চাই, আমি রাধার মতো কলঙ্ক যে চাই। রং মশালের আগুন মেখে সূর্য হয়ে যায়, খুঁজে যায়। রাধার মতো কলঙ্ক যে চাই, আমি রাধার মতো কলঙ্ক যে চাই। সুর এক তারাতে বাজলো যে আবার, মরেছি তোর হাতে তুই আমার অহংকার। চেনা সুর এক তারাতে বাজলো যে আবার, মরেছি তোর হাতে তুই আমার অহংকার।
ऐसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के, पूछो तो थोड़ा राउंड घुमा के।
ভাই বাচ্চারা অনেক সুন্দর ডান্স করলো, আর তার সঙ্গে সঙ্গে ওইদিকে দেখালাম মেয়েরা অনেক সুন্দর ডান্স করলো, মেয়ে দুটো।
দিনে আগত দর্শনার্থী শ্রোতা বন্ধু, যারা পেটুক প্রেমী বাঙালি এ শহরের এই
তো অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর সময় কাটছে মেলাতে, আর সন্ধ্যাটা অনেক সুন্দর।
ওয়াইমের ময়দানে উপস্থিত, তাদের প্রত্যেককে জানাই আমাদের Murshidabad food festival এর পক্ষ থেকে আন্তরিক হার্দিক অভিনন্দন।
তারে তার আছে, তার আছে। তো ওই ভদ্রমহিলা এখনই তার বাবা যে ভাই পড়ে গেছিল এক্ষুনি।
প্রতিদিনের সন্ধ্যের মতো আজকের সন্ধ্যেতেও সাজানো।
হয়, তাহলে আশা করি অনুষ্ঠানটা আরেকটু গ্রহণীয় হবে।
সবাই ফ্রি কমপ্লিমেন্টারি একটা কফি খাচ্ছি। রাজা মুশারফের ভাইরা এখানে স্টল বসিয়েছে রেস্টুরেন্টের, কফি দিল, সেটা কফি খেতে খেতে আমরা বেরিয়ে যাবো এবার।
একটু আগে ট্রিপলেট ব্যান্ডের অনুষ্ঠান হলো, সেখানে লক্ষ্য করছিলাম অর্ধেন্দু
কারণ এখানে অনেকক্ষণ থাকলাম, আর থাকছি না, আবার অন্য কোনো সময় আসতে পারি ভালোভাবে।
আমি জানি সে রিদমিস্ট, গানের সঙ্গে সঙ্গে বাজারটাও অর্ধেন্দুকে পাওয়া যেতে পারে আজকের অনুষ্ঠানে। অর্ধেন্দু যদি থাকো মঞ্চে কোথাও, যদি আমাদের একটু তবলায় সহযোগিতা।
তো আজকের আসাটা হঠাৎ আসা, আসার কোনো প্ল্যানই ছিল না আমাদের, তো এমনি হঠাৎ চলে আসলাম ঘুরতে ঘুরতে।
হ্যাঁ, চলে অসংখ্য ধন্যবাদ।
তো বেশ ভালোই লাগলো, টাইমটাও বেশ অনেক সুন্দর কাটলো। তো এবার বেরিয়ে যাওয়ার সময় হয়ে এসেছে আমাদের, বেরিয়ে যাচ্ছি, কারণ সামনে গেট।
এলাচি, থানচিনি, মোয়া, মহাপ্রভু সন্ধ্যাকালী পিঠাপুলি, বিরাজি, golden cake, red rooster, smoke and fry, আদি বীরভূম প্রসিদ্ধ আচার্য মোরব্বা, বিভিন্ন বাইরে থেকে আগত যারা এসেছে প্রত্যেকে
তো বাইক যে কোথায় আছে ভাই, এখন বাইক খুঁজছি।
আনন্দ করুন।
তো বাইক সম্ভবত ওই দিকটাই আছে আমার।
Murshidabad মঞ্চে।
তো বাইকটা নিয়ে এবার সোজা বাড়ির দিকে। তো ভাই ফাইনালি মেলা থেকে বেরিয়ে আমরা বাইরে চলে আসলাম। তো এবার বাড়ি যাবো সোজা এখান থেকে, আর থাকছি না, মেলা ঘোরা আপাতত আজকের মতো কমপ্লিট। তো এই ভিডিওটা আপাতত এখানে করছি সমাপ্ত। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো টাটা, গুড নাইট।